কেউ মারা যাওয়ার চল্লিশতম দিনে দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে গরিব, দুঃখী আর দুস্থ মানুষের জন্য খাবারের আয়োজনও থাকে। বাঙালি মুসলমানের বহুল পরিচিত এমন আয়োজনকে বলা হয় চল্লিশা। এটা মূলত শোক পালনের উদ্দেশ্যে করা হলেও এবার ব্যতিক্রমী চল্লিশা উদযাপন করল মিরপুরবাসী। বিস্তারিত জানাচ্ছেন সাইদ রহমান।
আমাদের কান্নাগুলো শুনেন আপা, আপনি চলে গেছেন দেখে অত্যন্ত দুঃখিত আপা।
কোনো মৃত ব্যক্তির জন্য নয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের চল্লিশ দিন উপলক্ষে এই চল্লিশার আয়োজন করা হয়, যার নাম দেওয়া হয়েছে স্বৈরাচারের চল্লিশা। শনিবার রাজধানীর মিরপুর দশ নম্বরে আজমল হাসপাতালের গলিতে এই আয়োজন করে মিরপুরবাসী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুর্গ হিসেবে পরিচিতি পেয়েছিল মিরপুর দশ নম্বর। শুধু মিরপুরেই পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের গুলিতে ছাত্র জনতা সহ নানা শ্রেণী পেশার শতাধিক মানুষ নিহত হয়েছেন বলে জানা গেছে। স্বৈরাচারের চল্লিশা উপলক্ষে গরু জবাই ও বিরিয়ানি রান্না করা হয়, একই সঙ্গে দোয়া ও মোনাজাত করা হয়। পরে এলাকাবাসী সহ সকলের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনেত্রী আজমিরি হক বাঁধন। আরও উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচিত মুখ মোহাম্মদ নাহি, মাসুদুর রহমান, ফারদিন হাসান সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাধারণ শিক্ষার্থী, শ্রমিক, দিনমজুর ও এলাকাবাসী। ছাত্র জনতার সফল গণ অভ্যুত্থানের ফলে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর গঠন হয়েছে অন্তর্বর্তী সরকার।
বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার খাতে দুইশো মিলিয়ন ডলারের একটি চুক্তি স্বাক্ষর করেছে যুক্তরাষ্ট্র। রোববার ঢাকায় সফররত যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগের সহকারী সেক্রেটারি ব্রেন্ট নেইমান ও পররাষ্ট্র দপ্তরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুর সঙ্গে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদের বৈঠক শেষে এ চুক্তি স্বাক্ষর হয়। বিস্তারিত জানাচ্ছেন ময়ূখ ইসলাম।
রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় উন্নয়ন সহযোগিতা চুক্তির আওতায় এই অর্থ দেয়ার কথা জানান ইউএসএইডের deputy assistant administrator Anjali Kaur. এর আগে সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পৌঁছান মার্কিন প্রতিনিধি দল। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গেও সাক্ষাৎ করেন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলটি। চুক্তির বিষয়ে অঞ্জলি কৌর বলেন, বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার খাতে দুইশো মিলিয়ন ডলার সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। এ বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ও ইউএসএইডের ডেভেলপমেন্ট অবজেক্টিভ গ্র্যান্ট এগ্রিমেন্টের অনুদান সংশোধনী চুক্তি স্বাক্ষর হয়েছে। সুশাসন, অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন, সামাজিক, মানবিক, অর্থনৈতিক সুযোগ বৃদ্ধি খাতে এ অর্থ অনুদান দিচ্ছে যুক্তরাষ্ট্র।
অঞ্জলি কৌর বলেন, বাংলাদেশের জনগণ এখানে মূল অগ্রাধিকার। তরুণদের ক্ষমতায়ন নিশ্চিত করে তারা যাতে দেশের জন্য ভূমিকা রাখতে পারে সেদিকে নজর দেয়া হচ্ছে। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্র অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে চায়। এ চুক্তি মূলত সরকারের অগ্রাধিকারমূলক কাজগুলোকে এগিয়ে নেয়ার জন্য। অর্থ উপদেষ্টা জানান, বিদেশে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা সহ কয়েকটি বিষয়ে আলোচনা হয়েছে মার্কিন প্রতিনিধিদের সঙ্গে। বাংলাদেশের আর্থিক খাত সংস্কারে কাজ করবে যুক্তরাষ্ট্র, এ বিষয়ে আশ্বাস দিয়েছে প্রতিনিধি দল। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের মানবাধিকার, গণতন্ত্র, নির্বাচন ও সুশাসন নিয়ে বারবার প্রশ্ন তুলেছে। বিশেষ করে দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে বেশ সরব অবস্থানের জানান দেয় ওয়াশিংটন। তবে তাতে গুরুত্ব দেয়নি শেখ হাসিনার সরকার। আর এতে করে ঢাকা এবং ওয়াশিংটনের সম্পর্ক যেন তলানিতে গিয়েছিল। তেমনি ভিসা নীতির মতো কিছু শাস্তিও পেতে হয়েছে বাংলাদেশকে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করেন। সরকার পতনের তিন দিনের মাথায় ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। নতুন সরকার গঠনের পর দ্রুত সময়ের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র অভিনন্দন জানিয়েছে। পাশাপাশি দেশ গঠনে ডক্টর ইউনূসকে সহায়তার আশ্বাস দিয়েছে।
সাবেক রেলমন্ত্রী মোহাম্মদ মুজিবুল হক দায়িত্বে থাকার সময় সম্পদের পাহাড় গড়েছেন তার শ্বশুর বাড়ির লোকজন। স্ত্রীকে খুশি করতে কোটিপতি বানিয়েছেন শ্বশুরবাড়ির আত্মীয়দের। সম্প্রতি সাবেক এই রেলমন্ত্রীর বিছানায় ছড়ানো টাকার বান্ডেলের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নতুন করে আলোচনায় আসেন তিনি। বিস্তারিত প্রতিবেদনে। ছবিতে দেখা যায় বিছানায় বসে আছে মুজিবুল হকের তিন শিশু সন্তান। সন্তানদের সামনে পাঁচশো এবং এক হাজার টাকার নোটের কিছু বান্ডেল পড়ে আছে। মুজিবুল হক তার এক সন্তানকে কোলে নিচ্ছিলেন, আরেকটি শিশু শপিং ব্যাগে থাকা টাকার বান্ডেল নিয়ে খেলা করছে। ধারণা করা হচ্ছে সাবেক সংসদ সদস্য মুজিবুল হকের কোনো এক সন্তানের জন্মদিনের ছবি এটি। তবে ভাইরাল ওই ছবিটি কবেকার সে সময় সম্পর্কে জানা যায়নি। জানা গেছে, মুজিবুল হক নির্বাচনী হলফনামায় নগদ বিশ হাজার টাকা সহ স্থায়ী অস্থায়ী সম্পদের পরিমাণ প্রায় এক কোটি টাকার হিসাব দেখালেও তথ্য মিলছে তার শত শত কোটি টাকার সম্পদের। রেলমন্ত্রী হওয়ার পরপরই তিনি অবৈধ পন্থায় এসব সম্পদ গড়ে তুলেছেন। তার এই অবৈধ টাকায় শ্বশুরবাড়ির লোকজন আলিশান ফ্ল্যাট, বাড়ি, জমির মালিক হয়েছেন, করছেন বিলাসবহুল জীবনযাপন। মুজিবুলের ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, নিয়োগ বাণিজ্য, ঠিকাদারি প্রতিষ্ঠানের কমিশন বাণিজ্য, কর্মকর্তা কর্মচারীদের বদলি সহ বিদেশে ব্যবসা, টেন্ডারের কমিশন, চাঁদাবাজির ভাগসহ নানা উপায়ে এসব টাকা অর্জন করেছেন তিনি। আর এসবের দেখভাল করতেন তার স্ত্রী হনুফা বেগম।
অনুসন্ধানে জানা গেছে, দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠনের পরই রেলমন্ত্রী হন মুজিবুল হক। মন্ত্রী হওয়ার পরই ধানমন্ডির আঠাশ নম্বরে বিলাসবহুল ফ্ল্যাট ক্রয় করেন তিনি, যার বর্তমান বাজার মূল্য আনুমানিক বারো কোটি টাকা। এটি তার শাশুড়ির নামে ক্রয় করা হয়। রাজধানীর মোহাম্মদপুরে নির্মাণ করেন চারতলা বাড়ি। কমলাপুরে বহুতল একটি ভবনও কিনেছেন শাশুড়ির নামে। এছাড়াও কুমিল্লার ঝাউতলা, নিমসার, চান্দিনা ও চৌদ্দগ্রামে শ্বশুরবাড়ির আত্মীয়দের করে দিয়েছেন বিপুল সম্পদ। এর বাইরেও শ্যালক নাসির মুন্সি, শাহপরান মুন্সি সহ অন্যদের নামে বেনামে কোটি টাকার সম্পত্তি ক্রয় করা হয়েছে বলেও জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম মাসে নেওয়া নানা উদ্যোগ ও আগামী দিনের কর্মপরিকল্পনা সহ নানা বিষয়ে প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেছেন ডয়চে ভেলেকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে। শান্তি শৃঙ্খলার উপরে জোর দিয়ে নতুন বাংলাদেশ গড়ার কথা জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন সাবরিনা কাজী।
Amidst these daunting issues lies a profound opportunity for transformative change.
এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস জানান, আমার তো অগ্রাধিকার দেবার কথা না, অগ্রাধিকারগুলো সামনে এসে গেছে, আমি বাছাই করার সুযোগও পাইনি। তবে শান্তি শৃঙ্খলা হলো সবার প্রথমে। যেহেতু বিপ্লবের মধ্য দিয়ে আমরা এসেছি, সরকার গঠন করেছি, কাজেই প্রথম দায়িত্ব হলো শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা। এটার উপরেই জোর দেয়া হচ্ছে। এরকম বিপ্লব বাংলাদেশের ইতিহাসে আগে হয়নি। ছাত্রদের সঙ্গে সাধারণ জনগণ এগিয়ে এসেছে। এমন কোনো লোক ছিল না যে এটাতে শরিক মনে করে নাই। জনমত নির্বিশেষে এই আন্দোলনে শরিক হয়েছে। আমরা একটা বিরাট দায়িত্ব নিয়ে আসছি। এদিকে হলো বিপ্লব আর এদিকে স্বপ্ন। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও জানান, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনে আমরা নতুন বাংলাদেশ গড়ব। মানুষের সীমাহীন আকাঙ্ক্ষা, আমাদের দায়িত্ব অনেক। অর্থনীতি একটা বিশৃঙ্খল ভঙ্গুর অর্থনীতি হয়ে গিয়েছিল, যে কারণে মানুষ এত বিক্ষুব্ধ। সবকিছু লুটপাট, এটা লুটের একটা সরকার ছিল। কাজেই সেই লুটের সরকার থেকে সত্যিকার সরকার, জনগণের সরকার প্রতিষ্ঠা করা, এটাও মানুষের একটা আকাঙ্ক্ষা এবং এটা দ্রুত দেখতে চায়। সেগুলো আমাদের করার চেষ্টা। এক মাসের মধ্যে আমাদের যতটুকু সম্ভব করেছি।
এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার।
ছাত্রদের নেতৃত্বে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে নাগরিক অধিকার, মানুষের নিরাপত্তা পাওয়ার অধিকার, পুলিশের সেবা পাওয়ার অধিকার এখনও পুরোপুরি নিশ্চিত করা যায়নি বলে নানা মহল থেকে দাবি করা হয়েছে। এ বিষয়ে তার মতামত চাওয়া হলে তিনি জানান, চেষ্টা করছি আমরা, কিন্তু পুরোপুরি হয়নি। অনেক লোক পালিয়ে গেছে যারা জনপ্রশাসনের গুরুত্বপূর্ণ স্থানে ছিল, অথবা যারা আছে তাদের সহকর্মীরা তাদের উপর ভয়ানক বিক্ষুব্ধ। বিক্ষোভের মুখে তারা পদত্যাগ করে চলে গেছেন। কাজেই এক বিরাট শূন্যতা সৃষ্টি হয়েছে। জনপ্রশাসনে এই শূন্যতা পূরণ আবার মুশকিল। এরে দিলেন ওরে কেন দিলেন না ইত্যাদি ইত্যাদি প্রশ্ন উঠছে। তো এর মধ্য থেকেই আমরা মানুষকে বোঝাচ্ছি, দেখো আমাদের বিবেচনায় যেটা সঠিক সেটাই আমরা করছি। তিনি আরও জানান, আমাদের উপর আস্থা রাখেন, বহু পরিবর্তন হয়েছে, প্রধান বিচারপতি নিয়োগ হয়েছে, সব ভিসি চলে গেছেন, ভিসি নিয়োগ দেয়া হচ্ছে, সাথে প্রো ভিসি দিতে হচ্ছে এবং এই নিয়োগে সবাই খুশি। আবার নতুন করে বিচার ব্যবস্থা চালু করা হবে। অনেকগুলো পরিবর্তন আমাদের একসাথে করতে হচ্ছে। অবস্থা উন্নতির দিকে যাচ্ছে।
দুই মাস ছিলেন মাঠের বাইরে। কোপা আমেরিকার ফাইনালে গোড়ালির চোটে পড়েন মেসি। অসুস্থতা কাটিয়ে মাঠে ফিরেই ঝলক দেখালেন এই মহাতারকা। ছাব্বিশ ও ত্রিশ মিনিটে পরপর দুই গোল করে ইন্টার মায়ামিকে জয় এনে দেন লিওনেল মেসি। তার দুই গোলের পর শেষ সময়ে সুয়ারেজের গোলে ফিলাডেলফিয়া ইউনিয়নকে তিন এক গোলে হারায় মায়ামি। আজকের কালের কণ্ঠ সংবাদ এ পর্যন্তই। কালের কণ্ঠের সর্বশেষ সংবাদ পড়তে ভিজিট করুন W W W dot Kaler Kantho dot com. ফেসবুকে সংবাদের ভিডিও অনুষ্ঠান দেখতে ভিজিট করুন Facebook dot com slash Kaler Kantho এবং Facebook dot com slash Kaler Kantho digital. আর ইউটিউবে সব ভিডিও স্টোরি দেখুন আমাদের ইউটিউব চ্যানেল কালের কণ্ঠ এবং কালের কণ্ঠ ডিজিটালে। সাথে থাকার জন্য ধন্যবাদ।